ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা অতিরিক্ত ওজনে ভুগছেন, স্থূলকা অবস্থায় আছেন, তাদের মনে একটি চিন্তা থাকে যে একটি সহজে একটি উপকরণ কী করে পাওয়া যায় যেটা দিয়ে আপনি আপনার ওজনটা, বাড়তি ওজনটা কমাতে পারেন এবং সেটা নিয়মিত সেবন করতে পারেন। আমি আপনাদের এমন একটি বিষয়ের কথা বলবো যেটা আপনার হাতের কাছে আছে, আপনি নিয়মিত ব্যবহারও করছেন। সেটা হলো হলুদ, যেটা ইংলিশ নেম হলো কারকিউমিন, সায়েন্টিফিক নেম হলো কারকিউমা লঙ্গা। ডিয়ার ভিউয়ার্স, আমি এই কারকিউমিন বা কারকিউমা লঙ্গার ওজন কমানোর বিষয়ে কয়েকটি ইনফরমেশন আপনাকে দিব। এক নম্বর হলো কারকিউমিন দীর্ঘস্থায়ী প্রদাহ কমা, যা ওজন কমাতে সহযোগিতা করে। আমাদের শরীরে বিভিন্ন অ্যান্টি ইনফ্ল্যামেটরি মার্কার আছে, যেগুলো হলো T N F alpha, N F six, N F K B etcetera. আপনার হলুদ এইসব অ্যান্টি ইনফ্ল্যামেটরি মার্কারকে নিষ্ক্রিয় করে দেয়, ফলে আপনার শরীরে ইনফ্ল্যামেশনটা বন্ধ থাকে, যা ওজন কমাতে আপনাকে সহযোগিতা করে। হলুদ আপনার শরীরে চর্বি কোষ তৈরির প্রক্রিয়াকে নিষ্ক্রিয় করে। হলুদ চর্বি কোষ তৈরির জন্য দায়ী জিনগুলোকে অনেকটা ইনঅ্যাক্টিভ করে, ফলে ওজন কমায়। হলুদ ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় শরীরে, যা ওজন কমাতে সহযোগিতা করে। আপনার ইনসুলিন সংবেদনশীলতা বাড়ালে আপনার কোষ সেই ইনসুলিনটা গ্রহণ করতে পারবে। ডিয়ার ভিউয়ার্স, হলুদ ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। এই ইনসুলিন সংবেদনশীলতা বাড়ানোর কারণে আপনার শরীর যে রক্তে যে গ্লুকোজ বা চিনিগুলো থাকে সেগুলোকে অ্যাবজর্ব করতে সহজ হয়। রক্তে যদি করে চিনি থাকে বেশি বা গ্লুকোজ বেশি থাকে, ওনার অটোমেটিকলি ফ্যাট ডিপোজিশন হবে, মানে চর্বি জমবে, ওজন বেড়ে যাবে, যা হলুদ কন্ট্রোল করে ইনসুলিন সংবেদনশীলতা বাড়িয়ে। হলুদের যে উপাদান থাকে সেটা আপনার শরীরের যে চর্বিগুলো আছে এগুলিকে ব্রেকডাউন করে ফেলে। এটাকে লাইপোলাইসিস বলে মেডিকেল সায়েন্সে। এই চর্বি পরি চর্বি পোড়ানোর জন্য যে এনজাইমগুলো দরকার, হলুদ এই এক্সট্রা এনজাইমগুলোকে তৈরি করে দেয়, ফলে ওদের কাজ হলো শরীরের অতিরিক্ত চর্বিকে পুড়িয়ে ফেলা, যা ক্যালোরি বার্ন নামেও পরিচিত। ডিয়ার ভিউয়ার্স, হলুদ আপনার শরীরে অক্সিডেটিভ স্ট্রেস কমায়। হলুদ একটি মারাত্মক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট ক্যাপাবিলিটি থাকার কারণে হলুদ ইনসুলিন রেজিস্ট্যান্স এবং চর্বি জমার হার কমিয়ে দেয়। ভিউয়ার্স, হলুদ চর্বিতে যে বাড়তি রক্তনালী তৈরি হয় সেটাকে কন্ট্রোল করে, অর্থাৎ আপনার অতিরিক্ত চর্বির জন্য যে রক্ত ব্লাড ভেসেল দরকার সেটাকে সে তৈরি হইতে দেয় না। এর ফলে হলুদ আপনার বাড়তি ওজনকে নিয়ন্ত্রণ করতে পারে। হলুদ আপনার অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া সৃষ্টি করে, যা আপনার খাদ্য হজম প্রক্রিয়াকে দ্রুত করে এবং আপনার বিপাকীয় কার্যাবলীকে উন্নত করার মধ্যেও আপনার ওজন কমায়। এতে ফ্যাট ডিপোজিশন হতে বাধা প্রদান করে। এখন আসুন ডোজ। তিন থেকে চার গ্রাম হলুদ, অর্থাৎ আপনি যদি চা চামচ হিসাব করেন হাফ চা চামচ থেকে এক চা চামচ বিভিন্ন বয়স এবং ওজন ভেদে অবশ্যই আপনি একজন কনসালটেন্টের সাথে পরামর্শ করে এটা করবেন। হাফ গ্লাস গরম পানিতে বা হাফ গ্লাস গরম দুধের মধ্যে মিশিয়ে খাবেন। প্রয়োজনে আপনি মধু বা চিনি মিশাতে পারেন যদি আপনার ডায়াবেটিক্স না থাকে। ডিয়ার ভিউয়ার্স, একটি সতর্কতা আছে যে গর্ভবতী নারী বিশেষত প্রথম এবং শেষ অবস্থায় এবং যেসব রোগীরা রক্ত পাতলাকারী ওষুধ খাচ্ছেন তাদেরকে হলুদ সেবন না করাই ভালো। সর্বশেষ একটি রেফারেন্স টেনে শেষ করব। রেফারেন্সটা হলো International Journal of Molecular Science, এটা সাউথ আফ্রিকা থেকে প্রকাশিত হয়েছে দুই হাজার তেইশে। এতে এই বিষয়ের ডিটেলস বর্ণনা করা আছে, কেউ চাইলে রেফারেন্সটা পড়তে পারেন। নামটা আমি বলছি, the therapeutic effect of curcuma against obesity and associate metabolic complications, a review of in vitro and in vivo studies. আজকের মতো এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।